অন্যদিকে বাঘছানা গুহা থেকে বেরিয়ে রিয়াকে দেখল।
ওই তো, এটা মনে হচ্ছে ওই ছাগল ছানার বোন। বাহ, দেখতে কি সুন্দর নাদুস নুদুস আর মোটা তাজা। এই শুনছো?
তুমি কি আমায় ডাকলে?
হ্যাঁ, আমি তোমায় ডাকছি। এখানে তুমি ছাড়া তো আর কেউ নেই, তুমি দেখতে পাচ্ছ না নাকি?
এইটুকু বাঘের ছানা কি বেয়াদব রে! বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও মনে হয় শেখেনি। হ্যাঁ শুনছি, এখন আজাইরা পেঁচাল বাদ দিয়ে বলো আমায় কেন ডাকছো?
ইয়ে, তোমায় কি আর আমি এমনি এমনি ডাকছি? শোনো, তোমার ভাই আমায় বলল তোমায় নিয়ে যেতে, তাই আমি এসেছি, বুঝেছো?
আমার ভাই মানে? তুমি কি শাকিরের কথা বলছো?
আরে হ্যাঁ, আমি তোমার ভাই শাকিরের কথাই তো বলছি।
বলো, আমার ভাই এখন কোথায়? ওকে তো খুঁজতে খুঁজতে আমি পাগল হয়ে যাচ্ছি। দয়া করে তাড়াতাড়ি বলো।
কোথায় আর থাকবে, আগে তুমি আমার সাথে চলো, তবেই তো তোমার ভাইকে দেখতে পাবে।
হ্যাঁ, তাহলে আর দেরি না করে এখনই চলো।
চল বেটা ছাগল, তুই একবার শুধু আমার সঙ্গে চল, তারপর তোকে দেখাবো কত ধানে কত চাল।
এই বলে বাঘছানা রিয়াকে গুহার ভেতরে নিয়ে গেল।
হি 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 হি, বেটা হারামখোর মফিজ আমায় দাওয়াত না দিয়ে বড় তরমুজটাই একাই খাবে, এ কথাও ভাবলো কি করে? এখন ধরা পড়ে আমায় দাওয়াত দিচ্ছে। যত সব ন্যাকা। আর সন্ধ্যায় যাব, যদি আমার সাথে কোনো ছলচাতুরি করে ওই বেটা বাঘেরই ঘাড় মটকে খেয়ে আসবো।
ভাই শাকির।
আপু তুমি এসেছো, আমি জানতাম তুমি আসবে, এই দুষ্টুদের হাত থেকে আমায় বাঁচাতে তুমি এসেছো আপু, তুমি এসেছো।
হ্যাঁ ভাই, আমি চলে এসেছি, তোর আর কোনো চিন্তা নেই।
যত সব ঢং, চিন্তা আছে না নেই তা তো এখনই টের পাবি। কি হলো, শুধু কি চুপ করে বাহির থেকে দেখবে? আরে যাও যাও, দরজা খুলে একটু ভেতরে যাও। কতদিন পর তোমার ভাইয়ের সাথে দেখা হলো তোমার।
সত্যি তুমি খুব ভালো গো। যাই, আমি ভেতরেই যাই।
এই বলে রিয়া ভেতরে গেল।
না, আর দেরি করলে চলবে না, সময় থাকতে দরজাটা লক করে দিই।
আরে এ কি করলে তুমি? দরজাটা লাগিয়ে দিলে কেন? দরজাটা খুলে দাও।
ইহি, তুই কি ভেবেছিস এত আদর যত্ন করে তোকে এমনি এমনি এখানে নিয়ে এসেছি নাকি? আজ সন্ধ্যায় আমার মা চাচ্চু এসে যখন তোদের দেখতে পাবে তখন আমার উপর বেশ খুশি হবে।
ও, এই ব্যাপার তাহলে। বেটা আমার সাথে বিটলামি না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা। ও আচ্ছা, তোমার চাচু এসে আমাদের দুজনকে দেখে বেশ খুশি হবে, সেটা আগে বলবে তো।
কেন,
কারণ আমার বান্ধবী সাবিহা আমার সাথে এসেছে। তোমার মা চাচ্চু খুশি হবে যদি আগে জানতাম, তাকেও সঙ্গে করে নিয়ে আসতাম।
আরে বাহ বাহ, এই ছাগল বেটাও দেখছি মন্দ বলেনি, এক ঢিলে তিন পাখি। আহা, এত চিন্তা করছো কেন? এখনো তো বেশি দেরি হয়ে যায়নি। এত কষ্ট করে যখন এসেছো, যাও না ওকে গিয়ে এগিয়ে নিয়ে এসো।
ঠিক আছে, তুমি দরজাটা খুলে দাও, আমরা দুজন গিয়ে ওকে এখানে নিয়ে আসছি।
যাও যাও, ওকে তাড়াতাড়ি এগিয়ে নিয়ে এসো, এদিকে তো আমার মা চাচ্চুর আসার সময় হয়ে গেছে।
বাঘছানা গিয়ে দরজা খুলে দিল আর ছাগলছানারা তখন খাঁচার বাইরে আসলো।
দেখো বেশি দেরি করো না যেন, জলদি ফিরে এসো।
ঠিক আছে, আমরা তাড়াতাড়ি ফিরে আসব, তুমি অপেক্ষা করো। ভাই চল পালাই।
এই বলে ছাগলছানারা দৌড় লাগালো।
যাই হোক ভাবি, আমরা তাহলে অবশেষে গুহার সামনে চলে আসলাম।
হ্যাঁ, আমার তো আর তর সইছে না, কচি ছাগলের মাংস খাবো বলে কথা।
এ কি, খাঁচা খালি কেন? কচি ছাগলটা গেল কই?
আছে আছে, একটা নয় দুটো নয়, তিন তিনটে ছাগল আছে।
এই, তুই কি পাগলামি কথা বলছিস? ছাগল কোথায় আছে?
আমি কোনো পাগলামি কথা বলছি না গো, শোনো শোনো, আমার কথা মনোযোগ দিয়ে শোনো।
আরে বলদের বাচ্চা বলদ, খাঁচায় যখন ঢুকালি ওদের বের হতে দিলি কেন?
আরে মা, ওরা তো আমায় বলে গেল ওরা ওই ছাগলটাকে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসবে।
ওরে ভাতিজা, ওরা আর আসবে না রে, ওরা আর আসবে না, তোকে ধোকা দিয়ে ওরা পালিয়ে গেছে।
আল্লাহ যখন সবাইকে বুদ্ধি ভাগ করে দিচ্ছিল তখন তুই কোথায় ছিলি বলদ, অকর্মার ঢেকি?
ওহ, লাগছে তো আমার, মারছো কেন? আমি কি জানতাম ওরা আর ফিরে আসবে না? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না।
বাহ বাহ বাহ, পেটে তো দেখছি ভীষণ ক্ষুধা লেগেছে। এদিকে তো সন্ধে হয়ে আসলো। না, ওই বেটা মফিজ তো দাওয়াত দিল সন্ধ্যায়। যাই, এখনই যাই, বড় তরমুজটা খেয়ে আসি। আর দেরি করলে চলবে না, এখনই চলি, যাই যাই।
আপু, এভাবে আর কতক্ষণ হাঁটবো? আমি তো আর হাঁটতে পারছি না, আমার পা অনেক ব্যথা করছে।
হ্যাঁ ভাই, আমিও আর হাঁটতে পারছি না, এদিকে তো অনেক রাত হয়ে গেছে। ওই তো একটা বাড়ি দেখা যাচ্ছে, চল ওই বাড়িতে গিয়ে দেখি আজ রাতটা থাকা যায় কিনা। বাড়িতে কেউ কি আছেন? শুনতে পাচ্ছেন?
কে ডাকছো আমায়? দাঁড়াও, আমি আসছি। কারা তোমরা? আর এত রাতে এই নির্জন জঙ্গলে কি করছো?
আমাদের তুমি চিনবে না, আমরা অনেক দূর থেকে এখানে এসেছি। তুমি যদি কিছু মনে না করো, আমরা দুজন আজ রাতটা তোমার বাড়িতে থাকতে চাই।
ও আচ্ছা, এ আর এমন কি, এসো এসো, ঘরের ভেতরে এসো।
চল ভাই, আমরা ঘরের ভেতরে যাই।
তোমাদের দুজনের চেহারা দেখে মনে হচ্ছে আজ সারাদিন কিছুই খাওনি। তোমরা দুজন বসো, আমি কিছু খাবার নিয়ে আসছি।
সত্যি তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব সেই ভাষাই তো খুঁজে পাচ্ছি না।
আরে না, ধন্যবাদ দেওয়ার কি আছে? আমি কি এমন করলাম? এটা তো আমার কর্তব্য। হয়েছে হয়েছে, আর কথা না বাড়িয়ে জলদি খেয়ে দিয়ে শুয়ে পড়ো দেখি।
আচ্ছা ঠিক আছে।
কি রে বেটা মফিজ, তোর তরমুজ কই? দাওয়াত তো দিয়ে এলি, তোর তরমুজটা দেখা, ব্যাপার কি? ইয়ে মানে দত্ত মহারাজ, আর বলো না গো, আমার সব শেষ হয়ে গেছে। আমার ভাতিজা সব শেষ করে দিয়েছে। কি বললি? তোর ভাতিজা আবার কি শেষ করে দিল রে? আমায় সব খুলে বলতো। ঠিক আছে দত্ত মহারাজ, আমি তাহলে তোমায় সব খুলে বলছি, তুমি শোনো।
ও, এই ব্যাপার তাহলে, সবই বুঝলাম। কিন্তু তুই যে ছাগল ধরে খাঁচায় বন্দি করে রেখেছিলি, কই আমায় তো সেটা আগে বলিসনি? নাকি পুরো ছাগলটাকে একাই খাওয়ার ধান্দায় ছিলি রে? ও দত্ত মহারাজ, আমায় আপনি ভুল বুঝবেন না। আমি আপনাকে বলবো সে সময়টাই পেলাম কোথায়। আমি ভেবেছিলাম আপনি আমার এখানে আসলে তখন তো নিজেই দেখতে পাবেন যে আসলে আমরা বড় ছুরি দিয়ে কি করব। ভেবেছিলাম আপনাকে সারপ্রাইজ দেব, কিন্তু দেখেন আমার ভাতিজা সব শেষ করে দিল গো, সব শেষ করে দিল।
মা, আমরা তো তোমার জন্য কিছুই করিনি, তাহলে তুমি আমাদের বাঁচানোর জন্য কেন তোমার নিজের জীবন এভাবে শেষ করে দিলে?
একজন মায়ের কাছে সবচেয়ে বেশি দামি তার নিজের সন্তান, আর সন্তানের মুখের দিকে তাকিয়ে একজন মা সব করতে পারে। আমার সামনে বাঘ যদি তোদের দুজনকে ছিঁড়ে ছিঁড়ে খেত, তাহলে আমি মারা যাওয়ার পরেও আমার আত্মা কখনোই শান্তি পেত না। আমার মতো অনেক মা তার সন্তানের মুখের দিকে তাকিয়ে হাসি মুখে তার জীবন দিয়ে দিচ্ছে। তোরা দুজন কি পারবি ওই অসহায়দের জীবন বাঁচাতে?
আমরা দুজন ওই অসহায়দের জীবন কি করে বাঁচাবো?
তোরা দুজন চাইলে সবকিছু করতে পারবি।
কিন্তু সেটা কিভাবে করব আমরা?
এই নে, আমি তোদের দুজনকে একজোড়া করে ডানা দিলাম। তোরা যখন কারোর সাহায্য করার জন্য মন থেকে চাইবি, তখনই এই ডানার সাহায্যে উড়তে পারবি, আর তোদের শক্তি দ্বিগুণ হয়ে যাবে। তোরা যা চাইবি তাই করতে পারবি। তাহলে আমি এখন যাচ্ছি, তোরা ভালো থাকিস, আর তোদের মতো অসহায় যারা আছে তাদের সাহায্য করিস।
নিশ্চয়ই মা, আমরা অসহায়দের সাহায্য করব। মা তুমি যেও না, মা আমাদের ছেড়ে তুমি যেও না, যেও না।